আজ থেকে প্রায় 2-2.5 মাস আগে এই গাছগুলোকে আমি আমারই বাগানের মাদার গাছ থেকে বীজ সংগ্রহ করে তৈরি করেছি। সম্পূর্ণ শীতে গাছগুলোকে গ্রো করা হয়েছিল, তাই শীত শেষ হওয়ার সাথে সাথে গাছগুলোতে খাবার দেওয়া স্টার্ট হয়ে গেছে, যার ফলে গাছগুলো খুব সুন্দর গ্রোথ মুডে চলে এসছে। সুপ্রিয় দর্শক, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমরা কোনো বড় অ্যাডেনিয়াম নিয়ে আলোচনা করব না, আর ভিডিও জুড়ে থাকবে সমস্ত আলোচনাটাই হবে কিন্তু ছোট অ্যাডেনিয়ামকে নিয়ে। যেহেতু অনেকেরই প্রশ্ন থাকে যে ছোট অ্যাডেনিয়াম গাছে কি খাবার দেব, আদৌ কি রাসায়নিক খাবার দেওয়া যাবে, আর ছোট অ্যাডেনিয়াম কিভাবে রিপোর্ট করতে হবে, বা গাছ বসানোর কতদিন পর ছোট অ্যাডেনিয়াম রিপোর্ট করতে হবে, বা কেমন মাটি তৈরি করতে হবে সিডলিং রিপোর্ট করার জন্য, এই সমস্ত প্রশ্নের উত্তর রয়েছে ভিডিও জুড়ে। আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার গার্ডেনিং সংক্রান্ত ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque। প্রিয় দর্শক, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার নিজে হাতেই গ্রো করা। আমার বাগানের মাদার গাছ থেকে বীজ সংগ্রহ করে আমি এগুলো গ্রো করেছিলাম। গ্রো করার সময় আমি বীজগুলোকে দারুচিনি মেশানো জলে ডিপ করে রেখে দিয়েছিলাম সারা রাত। সারা রাত ভিজিয়ে রাখার পর বীজগুলো পরের দিন সকালে রোপণ করেছিলাম। দারুচিনি মেশানো জলে যদি আপনারা বীজকে শোধন করে নিয়ে বীজ রোপণ করেন, তাহলে আমি নিশ্চিত বলতে পারি প্রায় 100% বীজ গ্রো হবে। যদি কোনো বীজ দুর্বলও থাকে সেটাও গ্রো করবে। দারুচিনির একটা এমনই গুণ আছে। তো দেখুন প্রত্যেকটা গাছ কত সুন্দর গ্রোথ। সম্পূর্ণ শীতে আমি এই গাছগুলোকে গ্রো করেছি। বিশেষভাবে ফেলে দেওয়া জিনিসকে কাজে লাগিয়ে আমি পলি হাউস তৈরি করে এগুলোকে রেখে দিয়েছিলাম। যারা আমার পুরানো ভিউয়ার্স আছেন, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, তারা নিশ্চয়ই জেনে থাকবেন যে এই বীজগুলো আমি কিভাবে গ্রো করেছিলাম বা কিভাবে ফেলে দেওয়া জিনিসকে কাজে লাগিয়ে পলি হাউস তৈরি করে এগুলোকে রেখেছিলাম, যার ফলে গাছগুলোর গায়ে কোনো রকম শীতের আঁচ পড়েনি, গাছগুলো বেশ সুন্দরভাবে বেড়ে উঠেছে। এই গাছগুলো বসানোর জন্য আমি যে মিডিয়া ব্যবহার করেছিলাম সেই মিডিয়ায় ছিল 50% বালি, আর 25% ছিল মাটি, আর 25% ছিল কম্পোস্ট। আমি পাতা পচা সার ইউজ করেছিলাম, আপনারা চাইলে যে কোনো কম্পোস্ট ইউজ করতে পারেন।
এটা দেখে আপনাদের মনে হতে পারে যে আমি বালিতে গ্রো করেছি, তেমনটা নয় বন্ধুরা। এর নিচেই দেওয়া আছে কম্পোস্ট মেশানো মিডিয়া, আর উপরে দেওয়া আছে এক স্তর হাফ ইঞ্চি পরিমাণ বালি। কম্পোস্ট মিশিয়ে মিডিয়া তৈরি করে গাছ বসালে কি হয়, সেটা একটা বেনিফিট পাওয়া যায়, গাছটিকে দ্রুত রিপোর্ট করার দরকার পড়ে না। বেশ 6-7 মাস অনায়াসেই এই পাত্রে রেখে দেওয়া যায়, তাতে গাছের কোনো খাবারের অভাব হবে না। সেজন্য আমরা যখনই বীজ রোপণ করব, মিডিয়ার সঙ্গে কিছু খাবার আমরা অ্যাড করে নিতেই পারি। শুধু বালিতে বসালে কি হয়, গাছ গ্রো খুব দ্রুত হবে, কিন্তু গাছটিকে বেশি দিন রাখা যাবে না এই পটের মধ্যে। দ্রুত গাছটিকে রিপোর্ট করে ফেলতে হবে, তা না হলে গাছটি খাদ্যর অভাবে ছোট হয়ে থাকবে এবং গাছের গ্রোথ কমে যাবে। তাই বন্ধুরা, আজকের মূল বিষয় হলো যে আমরা ছোট এ্যডেনিয়াম গাছে কি খাবার দেব বা কিভাবে পরিচর্যা করব। তো ভিডিওটি অবশ্যই আপনারা দেখতে থাকুন মন দিয়ে। তার আগে বন্ধুরা, যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আপনাদেরকে আজ বলবো যে কি খাবার আমি এই গাছগুলোকে নিয়মিত দিয়ে থাকি, যার ফলে আমার গাছগুলো সুন্দর গ্রোথ। মাত্র কয়েকদিনের গাছেও দেখুন কত সুন্দর গ্রোথ। তো কিছু গাছ বেশ ভালো সুন্দর গ্রোথ হয়েছে এবং বেড়েও গেছে অনেক, আর তারই মধ্যে একসঙ্গেই রোপণ করা গাছ কিছু ছোট ছোট হয়ে আছে। এই যে গাছগুলো ছোট ছোট হয়ে আছে দেখছেন, এগুলো হলো অনপুষ্ট বীজ। বীজের সমস্যার জন্যে এই গাছগুলো কিন্তু গ্রোথ নিচ্ছে না। তাই এই গাছগুলোকে আমাদের এখান থেকে সরিয়ে ফেলতে হবে, কখনোই এদের সঙ্গে রেখে দিলে হবে না, কারণ জন্মগতভাবে এই গাছগুলো কিন্তু দুর্বল। এই গাছে ফাঙ্গাসের আক্রমণ বেশি হবে এবং পোকামাকড়েরও আক্রমণ হবে। তাই এই গাছগুলো এই বড় গাছগুলোর সঙ্গে, হেলদি গাছগুলোর সঙ্গে কখনোই রাখা ঠিক নয়। তাই এগুলোকে আমরা বিনষ্ট করে ফেলব। আজকে আমি আলোচনা করব যে আমি গাছে কি খাবার দিই, সেটাও আমি আপনাদের সঙ্গে অবশ্যই জানাবো, আর কিভাবে ছোট গাছ রিপোর্ট করতে হবে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তো বন্ধুরা, এখন আমার হাতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ বালির মধ্যে গ্রো করা। সেই অর্থে গাছের গ্রোথ কিন্তু অনেক কম দেখাচ্ছে, কারণ এগুলো সম্পূর্ণ বালিতে গ্রো করা, আর বালিতে তো কোনো খাবার থাকে না, তাই গাছ তার পর্যাপ্ত পরিমাণে খাবার পাচ্ছে না। সেই তুলনায় এই গাছগুলো কিন্তু গ্রোথ অনেকটাই কম।
এর কারণ হলো এটা বালিতে বসানো, সম্পূর্ণ বালিতে, আর ওই গাছগুলোর মিডিয়ায় রয়েছে খাবার, তাই গাছ পর্যাপ্ত পরিমাণে খাবার পাচ্ছে বলেই ওই গাছগুলোর গ্রোথ হচ্ছে, আর এই গাছগুলো সেই অর্থে গ্রোথ হচ্ছে না। যার ফলে এই গাছগুলোকে অবশ্যই খাবারের ব্যবস্থাপনা করতে হবে। তার জন্য গাছে যখনই 4টে পাতা এসে যাবে তারপর থেকে আমরা ফলিয়ার্স গাছে স্প্রে করব একটি খাবার। সেক্ষেত্রে আমরা NPK 19-19-19 1 litre জলে 1 গ্রাম গুলে প্রত্যেক সপ্তাহে আমরা স্প্রে করব যে গাছগুলো সম্পূর্ণ বালির মধ্যে আছে, অর্থাৎ এই গাছগুলোতে। এই গাছগুলো সম্পূর্ণ বালির মধ্যে রয়েছে। তারপরেও আমি বলবো খাবার যতই দিন না কেন এই গাছগুলো কিন্তু 2 মাসের বেশি বালির মধ্যে রাখা যাবে না। দেখুন এই গাছগুলো অনেক দিন আগে বসানো, এই গাছগুলো রোপণ করার অনেক আগে এই গাছগুলো বসানো, সম্পূর্ণ বালির মধ্যে আছে বলে এদের কিন্তু সেই অর্থে কোনো গ্রোথ হয়নি। তাই এই গাছগুলোকে আমি এখন রিপোর্ট করে দেব। তো কিভাবে রিপোর্ট করব এবং কেমন মিডিয়া তৈরি করব জানতে হলে ভিডিওটি অবশ্যই আপনাদেরকে শেষ অবধি দেখতে হবে। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। প্রথমেই খুব সাবধানে আমাদেরকে এই বালি থেকে গাছগুলোকে তুলে নিতে হবে, যেন শিকড়ে কোনো রকম আঘাত না লাগে। আমি এখন একটি চামচের সাহায্যে আমি এই গাছগুলোকে বালি থেকে তুলে নিচ্ছি। যেহেতু গাছগুলো বালিতে আছে তুলতে কোনো অসুবিধা হবে না, আর বালিটা শুকনোই আছে। আমি যেহেতু রিপোর্ট করব তাই জল দিইনি, মিডিয়াটা শুকনোই আছে, তুলতে সুবিধা হবে। জাস্ট একটু বালিটাকে আলগা করে নিলেই হবে। এই যে গাছগুলো কত সুন্দর উঠে আসছে। দেখুন গাছগুলোর তেমন কোনো বৃদ্ধি ঘটেনি, কারণ এরা খাদ্য অভাবে ভুগছে। এই গাছগুলো রিপোর্ট করার কিছুদিনের মধ্যেই দেখবেন গাছগুলো কত সুন্দর গ্রোথে চলে আসবে। তো প্রত্যেকটা গাছ আমি তুলে নিলাম। এই গাছগুলো এখন আমি দুই রকমভাবে রিপোর্ট করব। এর মধ্য থেকে ছোট ছোট গাছগুলোকে আমি এককভাবে বসিয়ে নেব, আর বড় গাছগুলোকে একই পাত্রে দলবদ্ধভাবে বসিয়ে নেব। গাছগুলো রিপোর্ট করার জন্য এখানে যে মিডিয়াটি আমি ব্যবহার করছি এর মধ্যে রয়েছে 50% স্যান্ড, অর্থাৎ লাল মোটা দানার বালি, আর 25% রয়েছে মাটি, প্লেন গার্ডেন সয়েল, আর 25% আছে কম্পোস্ট। এখানে আমি লিপ কম্পোস্ট মানে লিপ মোল্ড ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো কম্পোস্ট ব্যবহার করতে পারেন। আপাতত খুবই সাধারণ তিনটে উপাদান দিয়ে আমি এই মিডিয়াটি তৈরি করে নিলাম। ভুলেও এতে এখন কোনো রাসায়নিক জিনিস কিন্তু ব্যবহার করা যাবে না।
এককভাবে বসানোর জন্য আমি এই পেপার কাপগুলো ব্যবহার করছি। প্রত্যেকটি কাপে আমি একটি করে গাছ বসিয়ে দেব। যেগুলো একদম ছোট ছোট গাছ সেগুলোকে আমি এই কাপের মধ্যে বসিয়ে দেব। এর জন্য এটাই বেটার। গাছের সাইজ অনুযায়ী পট নিতে হবে। ছোট্ট একটি গাছকে যদি আমরা বড় পটে বসিয়ে দিই কখনোই সেটা ভালো হবে না গাছের পক্ষে। এ্যডেনিয়াম গাছে যত কম মিডিয়া ব্যবহার করবেন গাছ তত ভালো থাকবে। তাই গাছের আকার অনুযায়ী অবশ্যই পট ব্যবহার করতে হবে। এই কন্টেনারটিতে আমি একত্রে কিছু গাছ বসিয়ে নেব। যেহেতু গাছের সাইজ খুবই কম, দলবদ্ধভাবে বসালে কোনো অসুবিধা হবে না। তো এই দুটো পাত্রেই আমি গাছগুলোকে বসিয়ে নেব ভাগাভাগি করে। এ্যডেনিয়াম হলো মরুভূমির গাছ, অর্থাৎ এর থেকে বোঝা যায় যে এ্যডেনিয়াম গাছ শুষ্কতা বেশি পছন্দ করে, বেশি ভিজে ভাব পছন্দ করে না। তাই অ্যাডেনিয়ামের মাটিতে আমরা অবশ্যই বালির পরিমাণ বেশি রাখব এবং এমন জায়গায় রাখতে হবে এ্যডেনিয়াম গাছ যেখানে সূর্যের আলো প্রথম দিকে পাবে এবং পরবর্তীতে উজ্জ্বল আলো থাকবে, অথচ ডাইরেক্ট সানলাইট থাকবে না। ছোট গাছের ক্ষেত্রে এই রকম পরিবেশই ভালো, সবথেকে ভালো গ্রো করে এই রকম পরিবেশ আমরা যদি ছোট গাছকে দিতে পারি। ছোট গাছকে কখনোই আমরা 6 ঘন্টা ধূপের মধ্যে রাখবো না একটানা, কারণ এদের কডেক্স এখন সেই অর্থে বড় হয়নি যে এরা অতিরিক্ত জল ধারণ করে রাখবে। এক কথায় বলতে গেলে উজ্জ্বল আলোযুক্ত খোলামেলা জায়গায় রাখতে হবে ছোট ছোট এ্যডেনিয়াম গাছকে। তো গাছগুলো বসিয়ে নেওয়া হয়ে গেছে, এতে এবার আমরা জল দিয়ে দেব।
গাছগুলো যেহেতু রিপোর্ট করা হয়েছে তাই আমরা এখন প্লেন জল দেব না, জলের সঙ্গে একটি ফাঙ্গিসাইড মিশিয়ে নেব। তা আমি এখানে ব্যাভিস্টিন ইউজ করছি, আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে আপনারা সাফ ইউজ করতে পারেন বা অন্য কিছু ইউজ করতে পারেন, যে কোনো একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড ইউজ করলেই হবে।
আপনাদের কাছে যদি কোনো ফাঙ্গিসাইড না থাকে সেক্ষেত্রে আপনারা দারুচিনির পাউডার জলে গুলে সেটাও ইউজ করতে পারেন, আরও ভালো হবে। আমার কাছে ব্যাভিস্টিন ছিল তাই আমি ইউজ করে নিচ্ছি। এইভাবে 1 লিটার জলে 2 গ্রাম অনুপাতে গুলে নিতে হবে, নিয়ে এটা গাছের গোড়ায় প্রথমবারের জন্য দিয়ে দিতে হবে। যেহেতু মাটিতে আমরা কোনো ফাঙ্গিসাইড পাউডার মেশাইনি তাই এই কাজটা অবশ্যই করতে হবে। ভরপুর মাত্রায় এই জলটি আমরা গাছের গোড়ায় দিয়ে দেব যেন মিডিয়া সম্পূর্ণভাবে ভিজে যায়। পরবর্তী জল আমরা যখন গোড়ার মাটি একটু শুকিয়ে যাবে তারপর দেব।
রিপোর্ট করা গাছগুলোকে কিছুদিনের জন্য আমরা ছায়াযুক্ত স্থানে রেখে দেব। তারপর আমরা ধীরে ধীরে গাছগুলোকে সম্পূর্ণ রৌদ্রে রাখব। 15 দিন পর থেকে আমরা গাছে খাবার দেওয়া স্টার্ট করব, অর্থাৎ স্প্রেয়ের মাধ্যমে আমরা গাছকে খাবার দেব ছোট গাছে। সেক্ষেত্রে আমরা NPK 19-19-19 অথবা 20-20-20 1 লিটার জলে 1 গ্রাম অনুপাতে মিশিয়ে গাছে আমরা স্প্রে করে দিতে থাকব এক সপ্তাহ অন্তর। যেগুলো সম্পূর্ণ বালি মিডিয়াতে আছে সেগুলোকে আমরা এক সপ্তাহ অন্তর স্প্রে করব, আর যেগুলোর মিডিয়াতে খাবার আছে বা কম্পোস্ট মেশানো মিডিয়ায় গাছ তৈরি করা হয়েছে সেগুলোকে আমরা 15 দিন অন্তর একবার স্প্রে করব। প্রয়োজন অনুযায়ী স্প্রে করব। মাসে একবারও করতে পারি, যদি গাছের গ্রোথ ভালো থাকে বা ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আমরা মাসে একবারও স্প্রে করতে পারি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর যারা নতুন বন্ধু চ্যানেলে এসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিও সম্বন্ধে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।